আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন, এনার্জেক্স পাওয়ার সিস্টেম থেকে। আমরা আজকে আমাদের sixty ampere double output double output যে এমপিপিটিটা, এটা কিভাবে লাগাইতে হয়, কিভাবে কি কানেকশন করতে হয়, আমাদের পরিস্টেজ একটা IPS এক হাজার ওয়ার্ডের, এটাও আমাদের তৈরিকৃত এক হাজার ওয়ার্ডের যে মেশিনটা, এই মেশিনটার সাথে আমরা কানেকশন করে আপনাদেরকে আমরা আজকে দেখায় দিব। আমরা প্রথমে এমপিপিটিটা অন করব। MPPT অন করার জন্য আমাদের এখানে প্রথম হলো লোড, তারপর হলো ব্যাটারি মাইনাস, তারপর হলো ব্যাটারি প্লাস, তারপর হলো সোলার প্লাস, তারপর হলো সোলার মাইনাস। আমরা প্রথমে ব্যাটারিটা কানেকশন দিব, এমপিপিটির সাথে ব্যাটারিটা কানেকশন দিব। আমাদের এটা হলো ব্যাটারি প্লাস, আমরা ব্যাটারি প্লাসটা প্রথমে কানেকশন দিব। পজিটিভটা কানেকশন করে দিলাম। তারপর হলো আমরা ব্যাটারি নেগেটিভটা কানেকশন করব। আমাদের আপনারা যারা এমপিপিটির সাথে কানেকশন করবেন এই তারগুলো খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই তারগুলো ভালো না হলে আপনি কিন্তু এফিসিয়েন্সি ভালো পাবেন না। আমরা ব্যাটারি নেগেটিভ কানেকশন করব, ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ আমরা কানেকশন করলাম। আমরা হলো এখন এটা নেগেটিভটা নেগেটিভে, ব্যাটারি নেগেটিভে আমরা লাগাই দিব, লাগালে টাইট দিয়ে দিব। তারপর হলো আমাদের IPS এর যে কানেকশনটা, এটা অনেকেই বোঝে না, ডাবল আউটপুট যেটা, এটার কানেকশনের সিস্টেমটা একটু আলাদা। বাজারে যে নর্মাল MPPT পাওয়া যায় ওগুলার চেয়ে একটু আলাদা কানেকশন সিস্টেমটা। আমরা হলো IPS এর এই পজিটিভ নেগেটিভ যে দুইটা তার, আমরা হলো IPS এর যে নেগেটিভ তারটা আছে সেটা আমরা এমপিপিটির লোড অপশনে লাগাই দিব। IPS এর যে নেগেটিভ তার, এটা আমরা IPS থেকে যেটা সরাসরি ব্যাটারি কেবল বের হয়েছে, ওই নেগেটিভ তারটা তারটা আমরা লোডে লাগাই দিব সরাসরি। আমরা লোডে লাগাই দিলাম। এটা খুব ভালোভাবে দিতে হবে, কারণ পুরো এম্পিয়ারটাই এই তারের মধ্যে দিয়ে MPPT হয়ে আমাদের IPS এ যাবে। আমরা এই IPS এর নেগেটিভ তারটা লোডে লাগাই দিলাম। তারপরে হলো আমাদের যে পজিটিভ কানেকশনটা IPS এর, IPS এর পজিটিভ তারটা, পজিটিভ তারটা এখানে পজিটিভে লাগাই দিব। পজিটিভটা এখানে ভালো করে লাগিয়ে দিব। তারপর হলো IPS এর যে এসি কর্ডটা আছে, আমাদের IPS এর এসি কর্ডটা আমাদের এমপিপিটির সকেটে লাগাই দিব। আমাদের এমপিপিটির এই জায়গায় সকেট আছে, আমরা সকেটে লাগাই দিব। আমরা সকেটে লাগাই দিলাম।
আমরা সকেটে লাগাই দিলাম। আর আমাদের যেই MPPT থেকে যেই এসি কর্ডটা বের হইছে, আমাদের MPPT থেকে যেই এসি কর্ডটা বের হইছে, আমরা এটা সরাসরি কারেন্টের লাইনে দিয়ে দিব। আমরা কারেন্টের কানেকশনে দিয়ে দিলাম। আমাদের আইপিএসটাও অন হয়ে গেছে, আইপিএসটাও অন হয়ে গেছে, আমাদের এমপিপিটিটাও অন হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা ইনভার্টারটা অন করব। আমরা ইনভার্টারটা অন করে দিয়ে এসি ইন করে দিব। আমাদের আউটপুট বের হয়ে গেছে এখানে। হ্যাঁ, আউটপুট বের হয়ে গেছে, ইনভার্টার অন আছে। আমরা এখন এসি ইন করব। এসি ইন করলাম আমরা। আমাদের এসি ইন হয়ে গেছে। এখন আমরা আমরা হলো সোলারের কানেকশনটা লাগাবো। এম্পিয়ার মিটারটা লাগায় দেখি। আমাদের এটা হলো ডাবল আউটপুট ব্যাটারি সেভিং এর জন্য যেই ইয়েটা ব্যবহার করা হয় ওইটা, এমপিপিটিটা ইউজ করা হয় ওইটা। আমরা এখন সোলারের কানেকশনটা লাগাই দিব। সোলারের কানেকশনটাও আমরা লাগাই দিব। এখানে যে solar plus, solar plus, solar minus লেখা আছে, আমরা এখানে লাগাই দিব। আমরা সোলার প্লাস লাগাবো। এগুলো দেখে ভালো করে কানেকশনটা করতে হবে। সোলার মাইনাস আমাদের এখন চোদ্দ পয়েন্ট সামথিং এ চার্জ হচ্ছে। আমাদের এটা পনেরো এম্পিয়ারে আমরা চার্জিং এম্পিয়ার সেট করে দিছি। আমাদের সোলার থেকে নিচ্ছে two point two point five ampere, কিন্তু আমাদের এখানে চোদ্দ এম্পিয়ারে ব্যাটারি চার্জ করতেছে। সোলার ভোল্টেজটা হাই, আশি পঁচাশি আছে। আমাদের ডিসপ্লেতে আপনারা সকল ইনফরমেশন দেখতে পারবেন। দুইশো MPPT ওয়াট, MPPT ওয়াট দেখতে পারবেন, সোলার ভোল্টেজ দেখতে পারবেন, কিসে চলতেছে ওইটা দেখতে পারবেন, ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন। সোলার ভোল্টেজ অষ্টআশি, সোলার গেইন বিশ, সোলার চার্জ পনেরো। আমাদের চোদ্দ পনেরো এম্পিয়ারই চার্জ হচ্ছে, ওয়ান পয়েন্ট হাফ এম্পিয়ার কম বেশি। আর আমাদের এটার এম্পিয়ারটা একদম স্টেবল। আর হলো আমাদের এটা যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে, চোদ্দ পয়েন্ট চারে চলে যাবে, তখন আমাদের এমপিপিটির মাধ্যমে আইপিএসটা ব্যাকআপে চলে যাবে, সরাসরি ব্যাকআপে চলে যাবে। আমাদের এই এমপিপিটিটা আপনারা যে কোনো IPS এর সাথে ইউজ করতে পারবেন। সেই আইপিএসটা ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে অটোমেটিক ব্যাকআপে দিয়ে সরাসরি সোলার থেকে চালাবে।
এখন ব্যাকআপে চলে গেছে। আমাদের ডিসপ্লেতে এখন load on solar, load on solar চলে আসবে। সোলার গেইন চল্লিশ, আমাদের এখন মোটামুটি চল্লিশ এম্পিয়ার নিতেছে সোলার থেকে, আমাদের পাঁচশো ওয়াট পাইতেছে এখন লোড অন সোলার। আর হলো আমাদের IPS এর ডিসপ্লেতে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে লোড আছে এখন, লোড দেখতে পারবেন আপনারা, এসি আউটপুট ভোল্টেজ আর লোড আছে দুইশো উনআশি। আমরা পাঁচশো ওয়াট লোড দিয়ে দিব, ছয়শো ওয়াট লোড দিয়ে দিব, ছয়শো ওয়াট লোড দিয়ে দিলাম। এখন আমাদের আমরা যদি পজিটিভে ধরলে মূল এম্পিয়ারটা পাওয়া যাবে আমাদের। আমাদের এখন সোলার থেকে নিচ্ছে পাঁচ এম্পিয়ার, ছয় এম্পিয়ার সামথিং, আর এখানে তেত্রিশ, চৌত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ এম্পিয়ার এখন আমাদেরকে আমাদের দিতেছে। আমাদের সরাসরি এখন যে লোডটা আছে, লোডটা সরাসরি এখন এই ছয়শো ওয়াট লোড মোটামুটি আমাদের সোলার থেকে চলতেছে। হ্যাঁ, আবার যে সময় ব্যাটারিটা আমাদের বারো পয়েন্ট পাঁচের নিচে চলে আসবে তখন সে অটোমেটিকলি আমাদের লোডটা গ্রিডে শিফট করে দিবে, আমাদের যে লোডটা গ্রিডে শিফট করে দিবে। আমাদের এখন ছত্রিশ সাতত্রিশ এম্পিয়ার এখন নিচ্ছে সোলার থেকে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ এম্পিয়ার। আমাদের এমপিপিটিটা ব্যাটারি সেভিংসের জন্য খুবই ভালো, চার্জিং এর সময় একরকম নিবে আর হলো লোডের সময় আরেক রকম ভাবে এম্পিয়ারটা নিবে। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই IPS, এই এমপিপিটিটা আপনারা যে কোনো IPS এর সাথে ইউজ করতে পারবেন, যে কোনো IPS এর সাথে ইউজ করে আপনারা ব্যাটারি লং লাস্টিং এর যে বিষয়টা এটা নিশ্চিত করতে পারবেন। আর হলো আমাদের এটার এখানে সামনে প্রোগ্রামিং সুইচ দেওয়া আছে, আপনারা সবকিছু নিজেদের মতো করে আপনারা সেট করে নিতে পারবেন। এনার্জেক্স ব্যাটারি ভোল্টেজ, সোলার ভোল্টেজ একাশি, আর সোলার গেইন চল্লিশ একচল্লিশ, সোলার চার্জ সবকিছুই আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন। ওয়াট পাঁচশো বারো ওয়াট পাচ্ছে এখন সোলার থেকে, মোটামুটি পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ার নিচ্ছে সোলার থেকে, আমাদের তেত্রিশ সাতত্রিশ আটত্রিশ এম্পিয়ার দিচ্ছে।